আসসালামুআলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য Pakistani chiffon long gown collection নিয়ে আসছি। শিফন লাক্সারি ড্রেস হবে এগুলো, পার্টি ওয়্যার কালেকশন। তো এগুলো এক একটা এক এক রকম ডিজাইনের মধ্যে হবে। ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে। এটা সাইজ আছে আপনার মিডিয়াম এবং লার্জ সাইজ হবে। এটা সাইজ হচ্ছে মিডিয়াম লার্জ, আর লেন্থ আপনার মোটামুটি আপনার ফিফটি থ্রি ফিফটি ফোর পর্যন্ত লেন্থ হবে। ফ্যাব্রিক হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে, টরে টাইপের কালার হবে, নিচে আপনার ঘের হবে, ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে। ফুললি স্টিচড কালেকশন হবে, দেখতে পাচ্ছেন পুরোটা ফিনিশিং কাজ করা হবে। পাকিস্তানি লাক্সারি শিফনের মধ্যে গর্জিয়াস টাইপের এই গাউন কালেকশন করে দেখাচ্ছি। পার্লের কাজ আছে, পুরোটা আপনার হেভি কাজের মধ্যে হবে। গলার ডিজাইনটা পুরোটা আপনার নেক পোর্শন যেটা দেখতে পাচ্ছেন হ্যান্ড ওয়ার্ক করা হবে, পার্লের কাজ আছে সফট শিফন ফ্যাব্রিকের মধ্যে। আর ভিতরে যে কিন্তু ইনার অ্যাটাচ করা আছে, ইনারটা হচ্ছে র সিল্ক ফ্যাব্রিক ইউজ করা হয়েছে। আর নিচের যে ঘেরটা আছে লং গাউন কালেকশন হবে। এটা ঘেরটা আপনার যথেষ্ট পরিমাণ হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা আপনার পুরোটা কাজ করা হবে। ফিফটি থ্রি ফোর পর্যন্ত লেন্থ হবে, বডি সাইজ হবে দুইটা, স্মল স্মল না, এটা মিডিয়াম এবং লার্জ দুইটা সাইজ আছে। এটা মিডিয়াম সাইজ যেটা আছে ফর্টি টু ফর্টি থ্রি পর্যন্ত বডি সাইজটা হবে। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফুল স্লিভ ইনার অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, three piece collection, readymade collection হবে। এটা হচ্ছে প্যান্টটা র সিল্কের মধ্যে, ওড়নাটা হবে এটা গর্জিয়াস টাইপের ওড়না হবে, party wear collection, soft chiffon ফ্যাব্রিকের মধ্যে হেভি ওয়ার্ক করা হবে। ওড়নার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কাজ করা আছে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। পরের ডিজাইনে চলে যাচ্ছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, লং গাউন, একই রকম ডিজাইন, ডিজাইনগুলো চেঞ্জ হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে গর্জিয়াস টাইপের। ঘেরটা দেখতে পাচ্ছেন খুবই মানে বেশি ঘের হবে। এটা হচ্ছে নিচের পোর্শনটা দেখতে পাচ্ছেন, ফুল ভিউটা হচ্ছে এটা, পুরোটা হচ্ছে এটা ডিজাইনটা সামনে থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে পুরোটা হেভি এমব্রয়ডারি, জরি সুতার কাজ করা আছে, কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে হবে, সুতার কাজের মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে, পুরোটা লং ড্রেস। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে, এটা পার্লের কাজ আছে, সিকোয়েন্সের কাজ করা হবে। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা পুরোটা আপনার ভারী কাজের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা হবে, এটা ব্যাক সাইডের মধ্যে দেখতে পাচ্ছেন পুরোটা আপনার হেভি কাজ করা হবে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা হবে, এটা পুরোটা আপনার পিটানো কাজ করা আছে, পুরোটা আপনার হেভি কাজের মধ্যে হবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা সফট শিফনের মধ্যে, পাকিস্তানি অরিজিনাল মারিয়া ফ্যাব্রিক্সের এই গাউন কালেকশনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে স্লিভ স্লিভস পার্টটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে স্লিভস পার্টটা হবে, এটা ফুল স্লিভের কাপড় এখানে দেওয়া আছে, রেডি করা। এটা হচ্ছে ইনার পার্টটা ভিতরে দেওয়া আছে স্লিভসের মধ্যে। প্যান্টটা হচ্ছে আপনার সাইজ অনুযায়ী প্যান্ট হবে, আর ওড়নাটা হবে শিফনের মধ্যে, সফট শিফন ফ্যাব্রিকের মধ্যে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি সুতার কাজ করা হবে সফট শিফন ফ্যাব্রিকের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা কালারটা হচ্ছে অফ হোয়াইট টাইপের কালার হবে, সফট শিফন, একই ফ্যাব্রিকের মধ্যে ডিজাইনগুলো হবে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা একদম ইউনিক টাইপের ডিজাইনগুলো দেখাচ্ছি। লোয়ার প্যানেলটা দেখতে পাচ্ছেন যে ঘেরের যে মধ্যে যে কাজটা করা আছে পুরোটা আপনার হেভি কাজের মধ্যে হবে, ভিতরে কিন্তু স্টিচ করা আছে দেখতে পাচ্ছেন। এটা সিল্কের কাপড় ইউজ করা হয়েছে, স্টিচগুলো আপনার ফিনিশিং স্টিচের মধ্যে হবে, আর পুরো বডি জুড়ে আপনার কিন্তু পার্লের কাজ আছে, সিকোয়েন্সের কাজ করা হবে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, হ্যান্ড টাচিং কাজ করা আছে। কালারটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে। ব্যাক সাইডটা আপনার পুরোটা আপনার ভারী কাজের মধ্যে হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, এটা ব্যাক সাইডের মধ্যে আপনার পুরোটা কাজ করা হবে। এটা হচ্ছে আপনার সামনের পার্ট, হাতার পার্ট হবে এটা, হাতার মধ্যে আপনার কাটওয়ার্ক ডিজাইন। এটা হচ্ছে আপনার প্যান্টটা, সাইজ অনুযায়ী প্যান্ট হবে। ওড়নাটা হবে সফট শিফনের মধ্যে, একই ফ্যাব্রিকের মধ্যে হবে। এটা হবে ওড়নাটা। প্রাইস, অর্ডারের নিয়ম কিন্তু সবকিছু আপনাদেরকে জানিয়ে দেবো। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে একটা কালার হবে, সাইজ হবে দুইটা, মিডিয়াম লার্জ। মিডিয়াম সাইজের বডি যেটা আছে ফর্টি টু হবে, লার্জের সম্ভবত ফর্টি ফোর হবে, ওইটা আপনাকে জানিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, খুবই সুন্দর কালার, আকাশি পেস্ট টাইপের কালার হবে বা হালকা পেস্ট টাইপের কালার আপনারা বলতে পারেন। Long gown, long gown collection হবে। লেন্থ আপনার ফিফটি থ্রি ফোর পর্যন্ত হবে। বডি সাইজ যেটা আছে লার্জের ফর্টি সিক্স হবে, লার্জ সাইজের বডি সাইজ হবে ফর্টি সিক্স, আর মিডিয়াম সাইজের বডি সাইজটা হবে forty two, forty two forty two থ্রির মধ্যে হবে। এটা হচ্ছে আপনার লোয়ার পোর্শনটা, ঘেরের মধ্যে দেখতে পাচ্ছেন পুরোটা ফিনিশিং এমব্রয়ডারি কাজ করা আছে, পার্লের কাজ করা হবে। ব্যাক সাইডটা আপনার কাজ করা হবে, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক সাইডের মধ্যে আপনার কাজ করা আছে। ফ্যাব্রিক হচ্ছে সফট শিফন, যেগুলো ইন্ডিয়ান বা জর্জেট, ইন্ডিয়ান ইন্ডিয়ান ভার্সন থাকে ওগুলো জর্জেট কাপড়ে হয়, এগুলো হচ্ছে পাকিস্তানি শিফন কাপড়ের মধ্যে। প্যান্ট হচ্ছে এক কালারের মধ্যে, ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা, সেটা এমব্রয়ডারির মধ্যে কাজ করা হবে। এটা হবে ওড়নাটা, পুরোটা গর্জিয়াস টাইপের কাজ করা। আচ্ছা, এটা হচ্ছে লাস্টে এই ডিজাইনটা রেখে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে হবে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে, ডিজাইনগুলো সবগুলোই চেঞ্জ হবে, কালার সবগুলোই চেঞ্জ হবে। মারিয়া ফ্যাব্রিক্সের পাকিস্তানি অরিজিনাল গাউন কালেকশন হবে। এটা হচ্ছে লোয়ার প্যানেলে আপনার পুরোটাই আপনার হেভি কাজ করা হবে, জড়ি এবং সিকোয়েন্সের কাজ করা আছে, কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে হবে, সফট শিফন ফ্যাব্রিকের মধ্যে পার্লের কাজ করা আছে। আর গলার ডিজাইনটা পুরোটা আপনার হ্যান্ড ওয়ার্কের মধ্যে হবে, জড়ি সুতার কাজ করা হবে। নিচের ঘেরটা আপনার যথেষ্ট পরিমাণ ঘের আছে। এটা হচ্ছে ব্যাক, ব্যাক সাইডটা, ব্যাক সাইডে আপনার পুরোটা কাজ করা হবে। এটা হচ্ছে ব্যাক সাইড, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট, এটা হচ্ছে স্লিভস পার্ট হবে, এটা ফুল ইনার অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে প্যান্টটা, সাইজ অনুযায়ী প্যান্ট হবে। ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, three piece collection, stitched collection হবে, পাকিস্তানি মারিয়া ফ্যাব্রিক্সের মধ্যে শিফন লাক্সারি গাউন হবে এগুলো। প্রাইসটা হচ্ছে নয় হাজার একশো করে, নয় হাজার একশো টাকা করে হবে এই স্টিচড গাউন কালেকশনগুলো প্রাইস। ফিক্সড প্রাইস হবে নয় হাজার একশো। শপে আসলেও একই প্রাইস, অনলাইনে অর্ডার করলে আপনার সেম প্রাইস দিয়ে নিতে হবে। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে নিলে আপনাকে অ্যাডভান্স কিছু টাকা পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। শপে চলে আসবেন, জে এস ট্রেডিং হচ্ছে আমাদের শপের নাম, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিনতলায় লিফটেড টু, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।